কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে।
এই গানের শিল্পী হ্যাপি আখন্দ। এই শিল্পীর কথা কি আপনাদের মনে আছে? বাংলাদেশের আধুনিক সঙ্গীতে উজ্জ্বলতম এক নাম হ্যাপি আখন্দ, যাকে অনেকে বলতেন বাংলা সঙ্গীতের বরপুত্র। আর ডি বর্মন, মান্না দে, সমর দাশের মতো উপমহাদেশের দিকপাল সঙ্গীতজ্ঞরাও তার প্রতিভায় মুগ্ধ হয়েছিলেন। কিন্তু এই প্রতিভাবান শিল্পী অকালেই ঝরে গিয়েছিলেন। কিন্তু কেন? বাংলা সঙ্গীতের অকালে নিভে যাওয়া নক্ষত্র হ্যাপি আখন্দের কথাই আজ আমি আপনাদের জানাবো। আমার সঙ্গেই থাকুন, BUSHRA CHANNEL-এর সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও আপনাদের সামনে। আজকে আবারও নতুন আয়োজন। হ্যাঁ, আপনাদের জন্য আপনাদের জন্য আমি চেষ্টা করি সবসময় নতুন কোনো আয়োজন নিয়ে আসতে। আজও তার ব্যতিক্রম হয়নি। চলে যাচ্ছি আপনাদের সঙ্গে নিয়ে আমার আজকের আয়োজনে। চলুন আমার সঙ্গে।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
উনিশশো ষাট সালের বারোই অক্টোবর ঢাকার পাতলাখান লেনে জন্মগ্রহণ করেন হ্যাপি আখন্দ। বড় ভাই লাকি আখন্দের চেয়ে হ্যাপি আখন্দ প্রায় দশ বছরের ছোট। শিশুকাল থেকেই তার আচরণে ফুটে উঠেছিল অসাধারণ স্মৃতিশক্তি, সুর শ্রুতি বোঝার ক্ষমতা এবং অদ্ভুত এক মায়াবী সংবেদনশীলতা। ছোট্টবেলায় খাওয়ানোর সময় কাক ডাকতেন তিনি। কাকও যেন তার ডাকে সাড়া দিয়ে কাছে চলে আসতো। কোনো কিছু একবার শুনলেই মনে গেঁথে ফেলতেন। এই স্বাভাবিক প্রতিভাই পরে তাকে করে তোলে অনন্য।
কে ওই যায় রে আলো জ্বেলে খুঁজে বেড়ায় যেন কারে।
সঙ্গীতময় পরিবারে বড় হওয়ার কারণে হ্যাপি আখন্দের প্রথম শিক্ষক ছিলেন তার বাবা এবং বড় ভাই লাকি আখন্দ। প্রাচ্য এবং পাশ্চাত্য সঙ্গীত এই দুই ধারাতে ছিল তার অনায়াস পদচারণা। মাত্র দশ বছর বয়সেই গিটারের তালে তার আঙ্গুলের নাচন দেখে মুগ্ধ হতেন শ্রোতারা। শৈশবে তবলা বাজিয়ে লাকি আখন্দের সঙ্গে বিভিন্ন কনসার্টেও অংশ নিতেন তিনি। ছোটবেলা থেকেই দুই ভাইয়ের নানান স্বপ্ন ছিল। উনিশশো তিয়াত্তর সালে লাকি এবং হ্যাপি মিলে একটি ব্যান্ড গঠন করেন, যা উনিশশো উনআশি সাল পর্যন্ত সক্রিয় ছিল। হ্যাপির মৃত্যুর পর সেই ব্যান্ডের নামকরণ করা হয় হ্যাপি টাচ। পরবর্তীতে হ্যাপি নিজেও গড়েছিলেন উইন্ডি সাইড অফ কেয়ার নামে একটি ব্যান্ড, যেখানে তিনি গিটারিস্ট ভোকালিস্ট দুই ভূমিকাতেই ছিলেন অসাধারণ। স্পন্দন নামের ব্যান্ডের সঙ্গেও তার নিয়মিত যোগাযোগ ছিল। কলকাতার বিখ্যাত সঙ্গীতজ্ঞ মধু মুখার্জি ছিলেন তার ছাত্র, যা প্রমাণ করে হ্যাপির দক্ষতা সীমান্ত পেরিয়ে কতটা প্রভাব ফেলেছিল।
নীল নীল শাড়ি পরে এসেছো এ অভিসারে, নাচো না দেখে ধীরে ধীরে লাজুক লাজুক পা ফেলে, নীল নীল শাড়ি পরে।
এবারে আসছি বাংলাদেশ টেলিভিশনে তিনি কিভাবে আলোড়ন তুলেছিলেন। সে সময়টা ছিল উনিশশো পঁচাত্তর সাল। উনিশশো পঁচাত্তর সালে এস এম হেদায়েতের লেখা লাকি আখন্দের সুরে গান ছিল আবার এলো যে সন্ধ্যা। এই গানটির সঙ্গীত আয়োজন করে হ্যাপি নিজেই প্রথম গানের কণ্ঠ দেন বাংলাদেশ টেলিভিশনে। এই একটি গানই তাকে পৌঁছে দেয় ঘরে ঘরে। পরবর্তীতে পরিচালক সৈয়দ সালাউদ্দিন জাকি এই গানটিকে তার আলোচিত ঘুড্ডি ছায়াছবিতে অন্তর্ভুক্ত করেন।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
হ্যাপি আখন্দের বহুমুখী প্রতিভার একটি উজ্জ্বল দৃষ্টান্ত দেখা যায় সৈয়দ সালাউদ্দিন জাকি পরিচালিত কালজয়ী চলচ্চিত্র ঘুড্ডিতে। সেখানে তিনি শুধু সঙ্গীত শিল্পী নয়, একজন অভিনেতা হিসেবেও উপস্থিত হন। ঘুড্ডি ছায়াছবিতে তাকে একটি ছোট্ট কিন্তু স্মরণীয় চরিত্রে দেখা গেছে, যেখানে তিনি গিটার হাতে গেয়ে ওঠেন তার সেই জনপ্রিয় গান কে বাঁশি বাজায় রে। গিটারের সুর আর তার আবেশী কণ্ঠ মিলে সে দৃশ্যটিকে করে তুলেছিল ছবির অন্যতম হৃদয়স্পর্শী মুহূর্ত। ঘুড্ডিতে তার এই উপস্থিতি প্রমাণ করে হ্যাপি আখন্দ শুধু সঙ্গীতের নক্ষত্রই নন, পর্দার সামনেও তার ছিল স্বাচ্ছন্দ্য এবং প্রাকৃতিক অভিনয়ের ক্ষমতা।
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মা।
সুরেলা কণ্ঠ, আবেগে মোড়া অভিব্যক্তি আর যন্ত্র বাজানোর জাদু সব মিলিয়ে হ্যাপি আখন্দ ছিলেন অপ্রতিদ্বন্দ্বী, অসাধারণ। হ্যাপি আখন্দের কণ্ঠে ও সুরে যে গানগুলো আজও হৃদয়ে বাজে, সেই গানগুলো হলো আবার এলো যে সন্ধ্যা, কে বাঁশি বাজায় রে, খোলা আকাশের মতো তোমাকে হৃদয় দিয়েছি, নীল নীল শাড়ি পরে, পাহাড়ি ঝর্ণা, এ পৃথিবীর বুকে আসে যায়, স্বাধীনতা তোমায় নিয়ে গান তো লিখেছি।
স্বাধীনতা তোমাকে নিয়ে গান তো লিখেছি, শত ব্যথা ভুলে তোমাকে মনে রেখেছি। স্বাধীনতা তোমাকে নিয়ে গান তো লিখেছি, শত ব্যথা ভুলে তোমাকে মনে রেখেছি।
এছাড়াও হ্যাপি আখন্দের সঙ্গীত আয়োজনে ফেরদৌস ওয়াহিদের গাওয়া এমন একটা মা দেনা এবং ফিরোজ শাহের গাওয়া স্কুল খুইলাছে রে মলা স্কুল খুইলাছে, এসব গানকে অমর করে তুলেছিল। ছোট ভাই হ্যাপি আখন্দকে স্মরণ করে লাকি আখন্দ একসময় এক ইন্টারভিউতে বলেছিলেন, হ্যাপির সঙ্গীত প্রতিভা ছিল আক্ষরিক অর্থেই বিস্ময়কর। যে যন্ত্রই বাজাতো তাতেই ছিল এক অদ্ভুত ভালো লাগার ছোঁয়া। তার মেধা, নিষ্ঠা আর সহজাত গুণ সব মিলিয়ে আমাদের মধ্যে ও ছিল সবচেয়ে উজ্জ্বল। একবার কলকাতায় এইচএমভিতে রেকর্ডিং এর সময় হ্যাপি শুধু তবলার বায়া দিয়ে এমন মনোমুগ্ধকর তাল বাজাচ্ছিলেন যে পরিচালক করিম শরাফি বিস্ময়ে রেকর্ডিং রুমে ঢুকে তার বাজনা দেখছিলেন। এটাই ছিল হ্যাপি আখন্দ। কোনো সীমানার ভিতর তাকে আটকে রাখা যেত না।
খোলা আকাশের মতো তোমাকে হৃদয়ে দিয়েছি।
সঙ্গীতে যত আনন্দ তিনি দিয়েছেন, নিজের জীবন ততটাই ছিল অভিমান এবং কষ্টে জর্জরিত। কিন্তু কি ছিল তার অভিমান আর কেনই বা অভিমান ছিল তার জীবনে, আজও তা আমরা জানতে পারিনি। উনিশশো সাতাশি সালের আঠাশ ডিসেম্বর একটি দিন যা বাংলা সঙ্গীতের আকাশে কালো মেঘ হয়ে নেমে আসে। সেদিনটায় ফিডব্যাক ব্যান্ডের মহড়া চলছিল, ঠান্ডা বাতাসে গল্প আড্ডা হাসি চলছিল। ঠিক তখনই ছুটে আসে এক ভয়াবহ দুঃসংবাদ, হ্যাপি আখন্দ আর নেই। মাত্র সাতাশ বছর বয়সে নিভে গেল সে প্রতিভার প্রদীপ। বাংলা সঙ্গীতের আকাশে অসংখ্য নক্ষত্র জ্বলজ্বল করেছে অতীতে, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। কিন্তু হ্যাপি আখন্দ একজনই, যে কম বয়সেই প্রমাণ করে গেছেন সত্যিকারের শিল্পীর জন্য সময় নয়, তার সৃষ্টি প্রতিভাই যথেষ্ট। প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ গেয়ে যাচ্ছে হ্যাপি আখন্দের অমর সৃষ্টি আবার এলো যে সন্ধ্যা কিংবা কে বাঁশি বাজায় রে। এই গানগুলো আজও বেঁচে আছে সময়ের সীমানা পেরিয়ে।
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে, যে মানুষটি তার অসাধারণ প্রতিভা দিয়ে এই গানগুলোকে শাশ্বত করে গেছেন, সেই হ্যাপি আখন্দ সম্পর্কে আজকের প্রজন্ম অনেকেই খুব কম জানে। হ্যাপি আখন্দের গানগুলো এখনো গাওয়া হয়, তার সুরগুলো বাজে, কিন্তু স্রষ্টার নাম উচ্চারণে তাদের অনেকেরই কোনো মনোযোগ নেই। বাংলা সঙ্গীতের এই বহুগুণের শিল্পীকে ভুলে যাওয়া কিংবা তাকে যথাযথভাবে স্মরণ না করা নিঃসন্দেহে অত্যন্ত বেদনাদায়ক। একজন হ্যাপি আখন্দ যে প্রতিভা, যে আলো, যে সৃষ্টিশীলতা রেখে গেছেন তা আরো বেশি সম্মান, ভালোবাসা আর স্মরণ পাওয়ার যোগ্য। এই কথাটি অবশ্যই এই প্রজন্মকে মনে রাখতে হবে।
আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না, কে বাঁশি বাজায় রে।
বহু প্রতিভার অধিকারী হ্যাপি আখন্দ আজ আর আমাদের মাঝে নেই, অকালে চলে গেছেন। নিজের প্রতি উদাসীনতা আর নেশার আঁধারে ডুবে গিয়ে হ্যাপি আখন্দ এই ক্ষণজন্মা প্রতিভাবান শিল্পী অকালে নিভে যান জীবন প্রদীপের মতো। বাংলা সঙ্গীত যে একজন বিস্ময়কর শিল্পীকে এত দ্রুত হারাবে তা কেউই কল্পনাও করতে পারেনি। কিন্তু আজও হ্যাপি আখন্দ বেঁচে আছেন তার অসংখ্য গানের মাঝেই।
দর্শক, কেমন লাগলো আজকের আয়োজনটি? আশা করি ভালো লেগেছে। আগামীতে আবারও দেখা হবে এমনি কোনো নতুন আয়োজন নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, Bushra চ্যানেলের সঙ্গে থাকুন।